হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমরা আজকে চলে আসলাম এ্যরাবিয়ান বোরকা গ্যালারিতে। আজকে আমাদের সাথে থাকবে মোকাররম ভাই, বরাবরের মতো আপনাদের জন্য নিয়ে আসলাম নতুন কিছু বোরকা। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ আলহামদুলিল্লাহ ভালো।
ভাই আজকে কি কি দেখাবেন আমাদের?
আজকে তো সব আগুন বোরকা, আগুন।
আগুন
সর্বপ্রথম দেখাবো ডাবল পাটের নতুন একটা বোরকা দেখাবো, কোটের মধ্যে হবে,
কোটির মধ্যে। ওয়াও,
কোয়ালিটি হবে অনেক ভালো।
খুবই সুন্দর একটি বোরকা ভিউয়ার্স। ফেব্রিক্সটা কিন্তু একদমই নতুন দেখতেছি ভাই,
এটা হচ্ছে জাফরান
অরিজিনাল জাফরান জলছাপের মধ্যে,
স্টোন কাজ প্লাস লেস কাজের মধ্যে হবে,
খুবই সুন্দর। এটা কিন্তু লেস কাজ করা, নষ্ট হওয়ার ভয় নাই ভিউয়ার্স, সম্পূর্ণ সেলাই করা কাজ, অনেক সুন্দর সেলাই করে দিচ্ছে।
সাথে একটা হিজাব পাবেন,
সাথে হিজাবও থাকবে, সেম ফেব্রিক্সের হিজাব,
বিশাল সেম ফেব্রিক।
অনেক সুন্দর। এটার কালার থাকবে ভাই?
এটা তিনটা কালার থাকবে।
দেখি ভাই কালার গুলো।
এটা হচ্ছে ব্ল্যাক লাভার আপুদের জন্য কালো,
কালো কালার,
সাথে একটা বকলেসও পাবেন, প্রত্যেকটাতে একটা করে বকলেস পাবেন, বকলেস।
সাথে ব্রোকলেস ফ্রি। ও, এরপর কোন কালারটা থাকছে ভাই?
তারপরে থাকবে কলা পাতা কালার,
কলা পাতা কালার, লাইট কালারের মধ্যে,
ওসাম কালার,
অনেক সুন্দর। উপর থেকে নিচ পর্যন্ত কিন্তু ভিউয়ার্স ভিউটা অনেক সুন্দর।
কোয়ালিটি হবে অনেক ভালো।
এটার সাইজ কত থেকে কত পর্যন্ত ভাই?
সাইজ হবে বান্ন চুয়ান্ন ছাপ্পান্ন। কোনো কাস্টমার যদি কাস্টমাইজ করে নিতে চায় তাও দেওয়া যাবে, কাস্টমাইজ করে দেওয়া যাবে।
কাস্টমাইজ করে দেওয়া যাবে, আর সাথে হিজাব তো থাকছেই।
হিজাব থাকছে।
সেম ফেব্রিক্সের একটা হিজাব পেয়ে যাবেন ভিউয়ার্স, অনেক বড় লং সাইজের একটা হিজাব থাকবে। এটার প্রাইসটা কত ভাই?
এটার প্রাইস পড়বে তিন হাজার টাকা, মাত্র তিন হাজার।
মাত্র তিন হাজার। মাত্র তিন হাজার টাকা হলে কিন্তু ভিউয়ার্স এই বোরকাটি আপনারা পারচেজ করতে পারবেন। খুবই সুন্দর একটি বোরকা। ভাই এরপর কোনটা দেখাচ্ছেন?
এরপরে দেখাচ্ছি স্টুডেন্ট আপুদের জন্য স্টুডেন্ট বাজেটের কিছু বোরকা।
স্টুডেন্ট বাজেটের বোরকা।
স্টুডেন্ট বাজেটের এখানে কোনো প্রকার স্টোন থাকবে না, কোনো নষ্ট হওয়ার কিছু নেই, যেমন আছে তেমনই থাকবে। ফুল বডি এমব্রয়ডারি কাজের মধ্যে হবে এবং হাতাটাও গর্জিয়াস হবে এবং এখানে একটা পাইপিং করা থাকবে, পাইপিংটাও গোল্ডেন কালার হবে, সুতার কাজের সাথে ম্যাচিং করা, খুব সাথে সেম ম্যাচিং করা একটা ওড়না থাকবে,
ওয়াও, খুবই সুন্দর কাজ কিন্তু ভিউয়ার্স, একদম কাপড়ের সাথে কিন্তু এমব্রয়ডারি কাজ, কোনো নষ্ট হওয়ার ভয় নাই, যেভাবে সেভাবে রাফ ইউজ করতে পারবেন আপনারা। খুবই সুন্দর একটা বোরকা, পুরো বডিতে কিন্তু এমব্রয়ডারি কাজটা দেওয়া হয়েছে, অনেক সুন্দর।
সাথে একটা বড় সাইজের একটা হিজাব পাবেন,
সাথে লং সাইজের একটা হিজাব ওড়না থাকবে, সর্বোচ্চ বড় সাইজ হিজাবও সেম পাইপিং থাকবে, অনেক সুন্দর।
হিজাবেও পাইপিং, সেম পাইপিং করা থাকবে।
এর কালার আছে ভাই?
এটার পাঁচটা কালার হবে, পাঁচটা কালার।
পাঁচটা কালার, অনেকগুলো কালার দেওয়া যাবে।
এই যে দেখাই দিই আরেকটা কালার, এটা হচ্ছে কলিজা কালার,
কলিজা কালার, লাইট কলিজা।
এটা লাইট কলিজা,
আগেরটা ছিল পার্পেল, এটা হচ্ছে লাইট কলিজা,
লাইট কলিজা। তারপরে মিষ্টি কালার,
মিষ্টি কালার থাকছে এটার মধ্যে, অনেক সুন্দর লাইট কালারের মধ্যে, প্রতিটা কালারে কিন্তু সুন্দর ভিউয়ার্স, আনকমন কালার।
মিষ্টি কালার। তারপরে ব্ল্যাক লাভারদের জন্য বরাবর ব্ল্যাক আমাদের সকল কালেকশনে ব্ল্যাক থাকবেই, ব্ল্যাকটা আমাদের common colour
ব্ল্যাক থাকবে, black colour খুবই সুন্দর লাগছে কিন্তু ব্ল্যাক কালারটা, উপর থেকে নিচ পর্যন্ত সেম কাজটা দেওয়া হয়েছে।
black. তারপরে কলা পাতা কালার,
কলাপাতা কালার,
যেটাকে জলপাই কালার বলা হয়।
হ্যাঁ জলপাই কালার টাইপের, অনেক সুন্দর কালারটা, ডিপ কালারের মধ্যে খুবই সুন্দর লাগবে।
প্রত্যেকটার সাথে হিজাব থাকবে, হিজাবটা বড় বড় সাইজের হিজাব।
হিজাব থাকছে প্রত্যেকটার সাথে, অনেক সুন্দর। এটার সাইজ কত থেকে কত পর্যন্ত ভাই?
এটা বাউন্ন চুয়ান্ন ছাপ্পান্ন, কোনো আপু যদি ছোট বড় করতে চায় করতে পারবে, কাস্টমাইজ করে দেওয়া যাবে, কাস্টমাইজ করে নেওয়া যাবে।
কাস্টমাইজ করে নেওয়া যাবে।
এবং এটা ছাড়া অন্য কোনো কালার দেওয়া যাবে।
এটার প্রাইসটা কত রাখছেন ভাই? প্রাইসটা কত দিচ্ছেন?
এটা স্টুডেন্ট আপুদের জন্য যেহেতু আঠারোশো পঞ্চাশ টাকা, একবারে ফিসিপ রেট, এমব্রয়ডারি কাজের মাত্র আঠারোশো টাকা, তাও আবার এমব্রয়ডারি কাজ,
মাত্র আঠারোশো পঞ্চাশ টাকা। ফুল বডি কাজ মাত্র আঠারোশো পঞ্চাশ, এবং কি সম্পূর্ণ এমব্রয়ডারি, কোনো স্টোন নাই, নষ্ট হওয়ার কিছু নাই।
আবার আবার হাতে গর্জিয়াস এমব্রয়ডারি।
হাতাটাও গর্জিয়াস কাজ দেওয়া হয়েছে, অনেক সুন্দর। এরপর কোনটা দেখাচ্ছেন ভাই?
তারপরে দেখাচ্ছি একটু বেশি বাজেটের জন্য পার্টি বোরকা আবায়া, আবায়ার মধ্যে পার্টি আবায়া,
আবায়ার মধ্যে, আবায়া কাজের মধ্যে ভিউয়ার্স সম্পূর্ণ ডিএমসি স্টোনের কাজ করা কিন্তু উপর থেকে নিচ পর্যন্ত অনেক সুন্দর লাগছে।
উপরে নিচে গর্জিয়াস।
সরাসরি দেখলে আপনাদের আরো চয়েস হবে, অনেক সুন্দর কাজ। একটু কাছ থেকে কাজটা দেখাই আমি, অনেক সুন্দর, সম্পূর্ণ ডিএমসি স্টোনের কাজ করা, নষ্ট হওয়ার কিছু নেই, হিট সেলে বসানো এগুলো। কাজটা কিন্তু খুবই সুন্দর।
এটার সাথেও বড় হিজাব পাওয়া যাবে,
হিজাব থাকবে এটার সাথে লং সাইজের,
সবগুলোর সাথে একটা করে হিজাব পাবেন।
বড় সাইজের একটা হিজাব থাকবে এটার সাথে। আর কালার থাকছে ভাই এটার?
এটার কালার আটটা কালার, এটার আটটা কালার দেওয়া যাবে, আটটা কালার হবে।
আটটা কালার হবে। আপাতত চার থেকে পাঁচটা কালার দেখেন ভাই।
তাহলে ব্ল্যাক লাভারদের জন্য ব্ল্যাকটাই আগে দেখা দিলাম, ব্ল্যাকটাই অনেক সুন্দর কালার, আমাদের সবচেয়ে ডিমান্ডেবল কালার ব্ল্যাক।
ব্ল্যাক কালার,
আর আমাদের সকল কালেকশন ব্ল্যাকটা কমন।
কালো কালার, অনেক সুন্দর কালোটা কিন্তু অনেক সুন্দর ফুটছে ভিউয়ার্স,
তারপর বেনসন কালার,
অনেক সুন্দর একটি কালার কিন্তু ভিউয়ার্স, আনকমন একটি কালার, ডিপ কালারের মধ্যে খুবই সুন্দর লাগছে।
তারপরে মিষ্টি কালার,
মিষ্টি কালার অথবা বেবি পিঙ্ক কালার বলে অনেকে, অনেক সুন্দর একটি কালার, খুবই সুন্দর। এটার সাইজও তো আপনার রেগুলার সাইজে পেয়ে যাচ্ছে,
সবগুলো বান্ন চুয়ান্ন ছাপ্পান্ন সবগুলো কাস্টমাইজ করে দেওয়া যাবে, শর্ট লং করা যাবে, পঞ্চাশ পঞ্চাশ আটচল্লিশও করা যাবে, আটচল্লিশও করা যাবে এবং ষাট পর্যন্ত করা যাবে লং।
কাস্টমাইজ করে দেওয়া যাবে, পঞ্চাশ অথবা আটান্ন দেওয়া যাবে, আটচল্লিশও করা যাবে। এটার এটার প্রাইসটা কত রাখছেন ভাই?
এটা পড়বে তিন হাজার একশো টাকা, তিন হাজার একশো টাকা।
তিন হাজার একশো টাকা।
এটা হচ্ছে কাশ্মীরি কাপড়, কাশ্মীরি সিল্ক, কাশ্মীরি সিল্ক কাপড়,
এটা কাশ্মীরি কাপড়ের মধ্যে অনেক সুন্দর, এটা অনেকটা সিল্ক ভাব দিবে, শাইনিং করবে, অনেক সুন্দর।
সিল্ক টাইপের, এবং পাথরগুলা হবে ডিএমসি, খুবই ভালো মানের।
ডিএমসি সম্পূর্ণ কাশ্মীরি ফেব্রিক্স এর মধ্যে এই বোরকাটি আপনারা পাচ্ছেন মাত্র একত্রিশশো টাকা।
এমসি পাথর,
মাত্র একত্রিশশো টাকা হলে কিন্তু আপনারা পারচেজ করতে পারবেন।
একত্রিশশো টাকা। আর এই বোরকার আরেকটা বৈশিষ্ট্য আছে, এই বোরকার আরেকটা বৈশিষ্ট্য হচ্ছে পাথর হিজাবের চারপাশে পাথর হবে,
হিজাবের চারো সাইডে পাথর।
চারপাশে পাথর হবে, গর্জিয়াস।
ওয়াও,
হিজাবটা একবারেই গর্জিয়াস, চারপাশে পাথর হবে,
প্রতিটা সাইডেই কিন্তু আপনার চিকন লাইনটা দেওয়া থাকবে, প্রতিটা সাইডে, প্রতিটা সাইডে।
চারপাশে, এবং কোন একটা একটা ফুলও থাকবে,
অনেক সুন্দর।
কোন গোল করে একটা ফুল থাকবে,
বডির সাথে যে ফুলগুলো দেয়া আছে বোরকার সাথে সেম একটা ফুল একটা দেয়া থাকবে হিজাবে।
কোন সুন্দর একটা ফুল থাকবে,
অনেক সুন্দর, একদম চতুর সাইডে সেম কাজটা দেয়া থাকবে।
চতুর্থ সাইডে সেম কাজ থাকবে।
অনেক সুন্দর। প্রাইসটা পড়বে মাত্র একত্রিশশো টাকা।
মাত্র একত্রিশশো টাকা। আমাদের শপটির ঠিকানা হচ্ছে সেনা শপিং কমপ্লেক্সের দ্বিতীয় তলা, এ্যরাবিয়ান বোরকা গ্যালারি, নবীনগর, সাভার, ঢাকা।